আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার জন্য ভালোবাসা রইল। এই তো একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে শনিবার আমার ছুটি ছিল, তো তাই ছুটির দিন একটু ঘোরাঘুরি করছিলাম, একটু বাসে বসে বসে একটু ভিডিও বানাইছিলাম। দেখেন একটা সুন্দর, কত সুন্দর একটা মসজিদ গেল গা, দেখাইতে পারলাম না। ওই যে দেখেন আবার আসতেছে। খুবই সুন্দর মসজিদটা ছিল। এটা হচ্ছে ইসা টাউন মসজিদ আর কি। এটা বাহরাইনে ঘোরাঘুরি যখন করছিলাম, ওই আমার ছোটো বাইরে এখানে যাচ্ছিলাম, তখন এটা ইসা টাউন পরে মসজিদটা খুবই সুন্দর। তারপরে দেখেন এটা হচ্ছে সাগরের পার সাইড দিয়ে যাচ্ছে, এটার অপর সাইডে হচ্ছে সাগর। খুবই সুন্দর এই জায়গাটাও, খুবই সুন্দর। বাহরাইন কিন্তু অনেক সুন্দর। সাইডে শহরের সাইডে চতুর সাইডেই সাগর, তো খুবই ভালো লাগে ঘোরাঘুরি করতে। দেখতে থাকেন ভিডিওটা, খুবই ভালো লাগবে। আমার কিন্তু খুবই ভালো লাগে। আর বাসে ঘোরাঘুরি করলে তো অনেক ভালো লাগে। দেখেন এটা হচ্ছে জুফের যাওয়ার যে রুটটা, এটা এটা হচ্ছে মানামা থেকে যখন হাইওয়েতে নামি তখন আর কি এই রুটটা। খুবই সুন্দর এই জায়গাটাও। গাড়ি দিয়ে ঘোরাঘুরি, এই দেশের রাস্তা কিন্তু খুবই পরিষ্কার আর অনেক সুন্দর, তাই গাড়ি দিয়ে ঘোরাঘুরি করলে খুবই ভালো লাগে। তো দেখতে থাকেন ভিডিওটা আর কমেন্ট করে জানিয়েন কীরকম হয়েছে। এই জায়গাটাও খুবই সুন্দর। আর সবসময় সবাই কিন্তু সবার পাশে থাকবেন। আমি কিন্তু সবসময় সবার পাশে থাকি, সবসময় সবাইকে ভালোবাসা দিয়ে থাকি, অ্যাক্টিভ থাকি। চেষ্টা করতেছি আর কি সফলতা আসার জন্য। আমার কোনো সেট আপ আসে নাই, আপনাদের কার কার সেট আপ আসছে জানিয়েন। সেট আপ না আসলে তো কাজ করতে ভালো লাগে না, তাই না? সেট আপ আসলে দেখা যায় কি আগ্রহ বাড়ে আর কি কাজ করার, ওই আগ্রহটাই নেই। কি করবো জানি না, একটু চালাই আর কি। একটা লং ভিডিও বানাইছি তিন মিনিটের, এটা সবার দেখার জন্য। তো দেখতে থাকেন, ভালো লাগবে ভিডিওটা। ওই যে এটা হচ্ছে আরেকটা মসজিদ, এই মসজিদটাও খুবই সুন্দর। এটা হচ্ছে মানামার সাইডে পড়ছে। তো সবসময় ভালোবাসা দিয়েন আর পাশে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। তো ভিডিওটা দেখতে থাকেন।